Student, welcome to Master Mole. আমি আজকে নেম রিয়াকশানের তৃতীয় ভিডিও নিয়ে আসতে চলেছি এবং সেই নেম রিয়াকশানে আমি আজকে কি করাবো, Cannizaro Reaction করাবো। Cannizaro রিয়াকশনটা কি? Cannizaro রিয়াকশনটা হচ্ছে স্যার এইরকম জিনিস যে আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড গাঢ় NaOH বা KOH এর উপস্থিতিতে এই রিয়াকশনটা দেয়। প্রথম কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে যে অ্যালডিহাইডের আলফা হাইড্রোজেন থাকবে না। তো স্যার কি করে, অ্যালডিহাইড থেকে সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয় আর হচ্ছে অ্যালকোহল তৈরি হয়। তো এটা হচ্ছে একটা অ্যালডিহাইড। এখানে আর সমান সমান যদি স্যার আমি আর সমান সমান স্যার আর সমান সমান নিতে পারি এইচ, আর সমান সমান এইচ নিতে পারি। যদি আমি আর সমান সমান এইচ নিই তাহলে কি হবে স্যার, এটা ফর্মালডিহাইড হবে। আর ফর্মালডিহাইডের মধ্যে কোনো আলফা কার্বন নেই, অতএব আলফা হাইড্রোজেন থাকবে না। সেটা কি হবে, 50% NaOH বা KOH এর সঙ্গে বিক্রিয়া কি করবে, salt of carboxylic acid and alcohol তৈরি করবে। এই রিয়াকশনটাতে আরো কি হয়, রিয়াকশনটাতে যেটা হয়, এই যে এটা হচ্ছে ফাংশনাল গ্রুপ, এই ফাংশনাল গ্রুপের পাশে কোনো কার্বন নেই, অতএব কোনো আলফা কার্বন নেই। যদি আলফা কার্বন না থাকে তাহলে আলফা হাইড্রোজেনও নেই। এবার কি হয়, এই অ্যালডিহাইডটা শত জারণ বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মানে ডিসপ্রপোর্শনেশন রিয়াকশনে অংশগ্রহণ করে। ডিসপ্রপোর্শনেশন রিয়াকশন মানে কি? ডিসপ্রপোর্শনেশন রিয়াকশন মানে হচ্ছে এই অ্যালডিহাইডটা একবার জারিত হবে, একবার বিজারিত হবে। এই যে অ্যালডিহাইডটা একবার জারিত হয়ে কি তৈরি হচ্ছে, সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড, আর অ্যালডিহাইডটা একবার বিজারিত হয়ে কি তৈরি হচ্ছে, অ্যালকোহল তৈরি হয়েছে, মানে মিথানল তৈরি হয়েছে। It is called disproportionation reaction. Disproportionation reaction মানেই হচ্ছে স্যার শত জারণ বিজারণ বিক্রিয়া, সেলফ অক্সিডেশন রিডাকশন। যেহেতু একটা থেকেই আমার কি হচ্ছে, একবার জারণ একবার বিজারণ হচ্ছে, তাই এটাকে ডিসপ্রপোর্শনেশন রিয়াকশন বলে। এবার যদি আমি কি হয়, এখানে দেখো আমি সেম নিয়েছিলাম, এই অ্যালডিহাইডটা আর এই অ্যালডিহাইডটা সেম নিয়েছিলাম, কিন্তু এখানে ডিফারেন্ট অ্যালডিহাইড নিয়েছি। এটা নিয়েছি ফর্মালডিহাইড আর এটা নিয়েছি হচ্ছে বেনজালডিহাইড। এই দুটোর সঙ্গে যদি আমি 50% NaOH বা KOH দিই তাহলে কি হবে, একটা দেখতে পাচ্ছি আমি সল্ট তৈরি হয়েছে আর একটা অ্যালকোহল তৈরি হয়েছে। কোশ্চেন হচ্ছে স্যার কোনটা থেকে সল্ট তৈরি হবে, কোনটা থেকে অ্যালকোহল তৈরি হবে? এর উত্তর হচ্ছে স্যার যে যে অ্যালডিহাইডটা বেশি অ্যাক্টিভ বা যে অ্যালডিহাইডটার কার্বনিল গ্রুপটা বেশি অ্যাক্টিভ সেটা কি হবে, জারিত হয়ে তৈরি হবে হচ্ছে স্যার কার্বক্সিলিক অ্যাসিডের সল্ট। আর যে অ্যালডিহাইডের কার্বনিল গ্রুপটা কম সক্রিয় সেটা বিজারিত হয়ে কি তৈরি হবে, অ্যালকোহল তৈরি হবে। কিভাবে বুঝবো কোন অ্যালডিহাইড গ্রুপটা বেশি সক্রিয় বা কোন কার্বনিল গ্রুপটা বেশি সক্রিয়?
এই যে এটা কার্বনিল গ্রুপ, এখানেও একটা কার্বনিল গ্রুপ আছে, এই কার্বনিল গ্রুপের পাশে কি আছে? হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে। আর এই কার্বনিল গ্রুপের পাশে কি আছে? এক পাশে তো হাইড্রোজেন আছে, অন্য পাশে কি রয়েছে? ফেনাইল রিং রয়েছে বা বেনজিন রিং রয়েছে। তাহলে এখানে দেখো, এখানে যে গ্রুপটা, হাইড্রোজেনের যে আকার বা অ্যাটমটা, হাইড্রোজেন যে অ্যাটমটা, তার আকার কিন্তু অনেক ছোট। তাহলে কি হবে? ইলেকট্রোফাইল সহজেই অ্যাটাক করতে পারবে, মানে এটা হচ্ছে লেস ক্রাউডিং, এটা হচ্ছে মোর ক্রাউডিং। তাহলে কি মনে রাখবো? সেই অ্যালডিহাইডটা হচ্ছে জারিত হবে যেটা বেশি অ্যাক্টিভ। তাহলে সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড আর হচ্ছে বেনজাইল অ্যালকোহল ফরমেশন করলো। Okay sir, next intermolecular Cannizaro. Intermolecular Cannizaro কিভাবে হয়? যদি দুটো অ্যালডিহাইড গ্রুপ পাশাপাশি থাকে তাহলে কি হয়? একটা অ্যালডিহাইড গ্রুপ জারিত হয়ে সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড, অপরটি বিজারিত হয়ে কি হয়? অ্যালকোহল তৈরি হয়। এখানেও দেখো CHO CHO পাশাপাশি আছে, 50% KOH এর সঙ্গে রিয়াকশন করে কি করেছে? CH2OH আর COOK। লেখা আছে, ওই যে নোটটা লেখা আছে, দুটি অ্যালডিহাইডের মধ্যে যেটির কার্বনিল গ্রুপ বেশি সক্রিয় সেটি জারিত হবে। তো আমাকে বলো তো একটু যে এই দুটো অ্যালডিহাইডের মধ্যে কোনটা বেশি অ্যাক্টিভ? এই অ্যালডিহাইড মানে ফর্মালডিহাইড, আর যদি আমি এই অ্যালডিহাইডটা নিতাম, তার সঙ্গে সঙ্গে বলো আমাকে কি এখানে কি আলফা হাইড্রোজেন আছে? দেখো এটা ফাংশনাল গ্রুপ, তার পাশের কার্বন কোনটা? এইটা, এই কার্বনটা কি তাহলে আলফা কার্বন? আলফা কার্বনের, এই আলফা কার্বনের অ্যাসোসিয়েটেড কোনো হাইড্রোজেন আছে? তাহলে এখানে তো আলফা কার্বন রয়েছে কিন্তু আলফা হাইড্রোজেন স্যার এখানে প্রেজেন্ট নেই। এবার কি দ্বিতীয় কথা হচ্ছে স্যার যে কোনটা বেশি সক্রিয়? দেখো এই কার্বনের গ্রুপের পাশে যে হাইড্রোজেনটা আছে এইটা অনেক আকারটা ছোট, আর এখানে দেখো মোর ক্রাউডেড একটা বড়সড় গ্রুপ রয়েছে। তো এখানে নিউক্লিওফিলিক অ্যাটাক সহজে হবে না, এখানে নিউক্লিওফিলিক অ্যাটাক সহজে করা যাবে, সেই কারণে এটা হচ্ছে মোর অ্যাক্টিভ, এটা হচ্ছে মোর অ্যাক্টিভ, আর এটা হচ্ছে লেস অ্যাক্টিভ। এরা দুজন যদি ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাহলে কি হবে? এটা জারিত হয়ে সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করবে, এটা বিজারিত হয়ে অ্যালকোহল তৈরি করবে। এই ছিল আমার Cannizaro Reaction. নেক্সট একটা কোশ্চেন দেওয়া আছে, which of the following will not give Cannizaro reaction. এটা Neet এ এসেছিল এবং Jenpas এও কোশ্চেনটা এসেছিল। কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। কিভাবে বুঝবো যে কোনটি ক্যানিজারো বিক্রিয়ায় সাড়া দেবে না? নেগেটিভ কোশ্চেন বলছে। এটা কি ক্যানিজারো বিক্রিয়ায় সাড়া দেবে? এক সেকেন্ড দেখে নাও, এটাকে যদি আমি একটু ভেঙে লিখি কি পাবো?
শর্ত কি ছিল ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করার? যে আলফা হাইড্রোজেন প্রেজেন্ট থাকতে পারবে না। তাহলে এখানে আলফা হাইড্রোজেন আছে? No, no alpha hydrogen. Second option দেখবো আমরা। সেকেন্ড অপশন কি স্যার? সেকেন্ড অপশন HCHO। এখানেও কি আলফা হাইড্রোজেন আছে? No sir, no alpha hydrogen. Option number C, এটাকে যদি ভেঙে লিখি আমি স্যার, হেয়ার, এটা ফাংশনাল গ্রুপ, তার পাশের যে কার্বন, এই কার্বনটা হচ্ছে আলফা কার্বন। এই আলফা কার্বনের সঙ্গে তিনটে আলফা হাইড্রোজেন প্রেজেন্ট আছে, alpha hydrogen is equal to তিনটে প্রেজেন্ট আছে। তাহলে আলফা হাইড্রোজেন যদি প্রেজেন্ট থাকে তাহলে ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, তাহলে অ্যান্সার হয়ে যাবে sir option number C. Next sir, Iodoform test, this is very very important. Iodoform test এটা একটা হ্যালোফর্ম টেস্টেরই পার্ট, ছোট্ট একটা পার্ট হচ্ছে Iodoform Test. তো Iodoform Test বেশি ইম্পর্টেন্ট বলে এখানে Iodoform Test আমি নিয়েছি। কি হয়, কিটোন বা অ্যালডিহাইড থেকে আয়োডোফর্ম তৈরি হয়। আয়োডোফর্মের কালার কি স্যার? আয়োডোফর্ম ইয়েলো হয় এবং ইয়েলো প্রেসিপিটেট হয়। রিএজেন্ট হিসেবে কি নি স্যার? আয়োডিন নি। এই রেশিওটা ইম্পর্টেন্ট, 3 মোল আয়োডিন নি, 4 মোল বেস নি বা সোডিয়াম হাইড্রোক্সাইড নি। কি হয় এবার কোশ্চেন হচ্ছে কারা আয়োডোফর্ম টেস্টে সাড়া দেয়? যাদের মধ্যে স্যার কিটোমিথাইল গ্রুপ বা স্যার এই গ্রুপটা প্রেজেন্ট থাকে, শুধু প্রেজেন্ট থাকলেই হবে না, গ্রুপ যুক্ত কম্পাউন্ড সরাসরি হাইড্রোজেন বা কার্বনের সাথে যুক্ত থাকে, তারা এই বিক্রিয়ায় সাড়া দেয়। এই থিওরিটা বোঝা না গেলেও হয়তো আমি যদি যখন উদাহরণ নেব তখন ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণটা দেখো কারা সাড়া দেয়। তাহলে দেখো এখানে কিটোমিথাইল গ্রুপ প্রেজেন্ট আছে, এইটা হচ্ছে ketomethyl group CH3 C double bond. সেই কিটোমিথাইল গ্রুপটা ডিরেক্ট কার সঙ্গে যুক্ত আছে? সরাসরি কার্বনের সঙ্গে যুক্ত আছে, তাহলে স্যার এটা আয়োডোফর্ম টেস্টে সাড়া দেবে। সেকেন্ড দেখবো আমরা এইটা স্যার, আমি একটু আগে একটা গ্রুপ দেখিয়েছিলাম তোমাদেরকে এইরকম, এরকম যদি কোনো গ্রুপ প্রেজেন্ট থাকে তাহলে স্যার সেটা আয়োডোফর্ম টেস্টে সাড়া দেবে, তাহলে এটাও আয়োডোফর্ম টেস্টে সাড়া দেবে। 3 নম্বর স্যার এখানে কিটোমিথাইল গ্রুপ আছে, তার সাথে কি সরাসরি ডিরেক্ট হাইড্রোজেন যুক্ত আছে, তার মানে এটাও আয়োডোফর্ম টেস্টে সাড়া দেবে। 4 নম্বর কিটোমিথাইল গ্রুপ আছে, তার সঙ্গে স্যার এখানে ডিরেক্ট কার্বন অ্যাটাচ আছে, তার মানে কি এটাও আয়োডোফর্ম টেস্টে সাড়া দেবে। 5 নম্বর স্যার এখানে দেখো CH3 CH2 C double bond O group তো প্রেজেন্ট আছে, কিন্তু এখানে স্যার ডিরেক্টলি হাইড্রোজেন বা অক্সিজেন রয়েছে? নো স্যার, এখানে কি রয়েছে? এখানে রয়েছে হচ্ছে এখানে কার্বন বা হাইড্রোজেন রয়েছে? না স্যার, এখানে অক্সিজেন রয়েছে, তাহলে এটা আয়োডোফর্ম টেস্টে সাড়া দেবে না। আর একমাত্র অ্যালকোহল এই CH3CH2OH ethanol, এটা অ্যালকোহল হওয়া সত্ত্বেও আয়োডোফর্ম টেস্টে সাড়া দেয়। This is very very important. Iodoform 1 degree alcohol হওয়া সত্ত্বেও সরি ইথাইল অ্যালকোহল 1 ডিগ্রি অ্যালকোহল হওয়া সত্ত্বেও আয়োডোফর্ম বিক্রিয়ায় সাড়া দেয়। নেক্সট, কিভাবে কি হয় স্যার আয়োডোফর্ম বিক্রিয়ায় কি হয় স্যার? এই যে আমি এরকম একটা গ্রুপ নেব, ধরো এখানে CH3 নিলাম, এর সঙ্গে যখনই আমি আয়োডিন দেব in presence of base NaOH, কি হবে স্যার? এই বন্ডটা ব্রেক হয়ে যাবে। এই বন্ডটা ব্রেক হয়ে কি তৈরি হবে? আয়োডোফর্ম তৈরি হবে, CHI3। এটা স্যার ইয়েলো পিপিটি হয়, ইয়েলো প্রেসিপিটেট পড়ে, হলুদ কালারের বর্ণ হয়। তার সঙ্গে স্যার এই যে পার্টটা পড়ে থাকলো, তাহলে পার্ট কি পড়ে থাকলো স্যার? আর তার একটা সল্ট তৈরি হয়, সল্ট অফ কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়। সব জায়গাতে দেখো, তাহলে এই যে আমি অ্যাসিটোন নিয়েছি, অ্যাসিটোনের তাহলে এই বন্ডটা ব্রেক হবে, আয়োডিন আর NaOH দিলে তাহলে কি উৎপন্ন হবে? CHI3, that's mean iodoform R salt of carboxylic acid. থার্ডে দেখো, তাহলে এখানে দেখো, এখানে কিছু নেই মানে একটা স্যার কার্বন আছে, মানে CH3 group আছে, তাহলে কি হবে? এটা এই বন্ডটা ব্রেক হবে, তাহলে এই বন্ডটা ব্রেক হয়ে কি তৈরি হবে? CHI3 তৈরি হবে। আর এই পোর্শনটা, এই টোটাল পোর্শনটা স্যার এখান থেকে কি হবে? Salt of carboxylic acid. এবার আমি কোনো কোনো জায়গায় I2NaOH না দিয়ে কি থাকতে পারে, সোডিয়াম হাইপোহ্যালাইট বা এইটা দেওয়া থাকতে পারে, NaY দেওয়া থাকতে পারে। সেম রিএজেন্ট দেবে, সেম কালার দেবে, আয়োডোফর্ম টেস্টে সাড়া দেবে। এই ছিল আমাদের Iodoform Test. নেক্সট আরো একটা important reaction sir, Wurtz reaction. Wurtz reaction, this is very important reaction. Alkyl halide থেকে অ্যালকেন তৈরি হয়, কার প্রেজেন্সে স্যার? সোডিয়াম মেটাল এবং ড্রাই ইথারের প্রেজেন্সে আমার Wurtz Reaction রিয়াক্ট করে কি তৈরি করে? অ্যালকিল হ্যালাইড থেকে হায়ার অ্যালকেনে যায়। এই বিক্রিয়ার এই যে দুটো অ্যালকিল হ্যালাইড RX RX, দুটো এক্স দুটো জোড়া লেগে কি হয়েছে? আর আর মানে হায়ার অ্যালকেন তৈরি করেছে আর NaX তৈরি করেছে। স্পেশাল ক্যারেক্টারিস্টিক কি আছে এটার? স্পেশাল ক্যারেক্টারিস্টিক বা স্পেশাল চরিত্র কি? যে this method is use to prepare higher number of alkanes of even number of carbon atoms, of even number of carbon atoms. মানে আমরা ইভেন নাম্বার অফ কার্বন যুক্ত অ্যালকেন তৈরি করতে পারবো এখানে, অড নাম্বার অফ যুক্ত কার্বন আমরা এখানে তৈরি করতে পারবো না। কেন পারবো না সেটা আমি একটু পরে বলছি। নিউ আর একটা স্পেশাল ফর্ম, স্পেশাল ফিচার্স বা ক্যারেক্টার হচ্ছে এটার new CC bond is formed এখানে। এবার এইটাতে একটু কনসেন্ট্রেট করো। This method is use to prepare higher alkane of even number of carbon atoms. এইখানে দেখো আমি প্রপার একটা এক্সাম্পল নিয়েছি, দেখো 2 মোল ইথাইল ব্রোমাইড নিয়েছি, তার সঙ্গে সোডিয়াম আর ড্রাই ইথার দিয়েছি, তো কি তৈরি হয়েছে? এন বিউটেন আর সোডিয়াম ব্রোমাইড তৈরি হয়েছে। এবার এখানে দেখো একটা নিয়েছি হচ্ছে আমি মিথাইল ব্রোমাইড, একটা নিয়েছি ইথাইল ব্রোমাইড। কি হবে? এটা হচ্ছে সিমেট্রিক্যাল, এটা হচ্ছে আনসিমেট্রিক্যাল। তাহলে দেখো এটাতে odd number of carbon atom আছে, এখানে কি আছে? Even number of carbon atom আছে। যদি এটা যুক্ত হয় এরা কি করবে? নিজেদের মধ্যে প্রথমে Wurtz Reaction করবে। এই CH3Br নিজেদের মধ্যে যদি Wurtz Reaction করে তাহলে কি এরা কি ফর্ম করবে? CH3 CH3। আবার এই CH3 এই C2H5Br যদি নিজেদের মধ্যে এ করে Wurtz Reaction করে তাহলে কি তৈরি করবে? CH3 CH2 CH2 CH3। এবার যদি মিক্স হয়ে যায়, এইটা আর এটা যদি একসঙ্গে মিক্স হয়ে যায় তাহলে কি হবে? এই ব্রোমিনটা এই ব্রোমিনটা আর এই ব্রোমিনটা বেরিয়ে যাবে, তাহলে কি এই দুটো কার্বন অ্যাটম জোড়া লেগে যাবে, যেহেতু নতুন কার্বন কার্বন বন্ড ফর্ম হচ্ছে। তাহলে আর একটা প্রোডাক্ট কি পাবো আমি sir? CH3 CH2 CH3 propane. Sir আপনি একটু আগেই তো বললেন যে sir odd number of carbon atom যুক্ত অ্যালকেন তৈরি হয় না, তাহলে এখানে তৈরি হলো কিভাবে? স্যার তৈরি হয়, কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে অ্যালকেনগুলো তৈরি হচ্ছে তাদের বয়লিং পয়েন্টের ডিফারেন্স এতটাই কম হয় যে এদেরকে সেপারেট করা যায় না। সেই জন্য এটা তোমার হচ্ছে odd number of carbon atom যুক্ত অ্যালকেন তৈরি করার জন্য প্রযোজ্য হয় না। এখানে লিখে রেখেছি নোটটা দেখো, separation of this alkane is difficult having lower difference in boiling point. এদের বয়লিং পয়েন্টের ডিফারেন্স খুবই কম। ইথেন, বিউটেন, প্রোপেন এদের বয়লিং পয়েন্টের ডিফারেন্সটা খুবই কম হয়, কি হয় না এদেরকে সেপারেট করা যায় না। এই জন্য odd number of carbon atom যুক্ত অ্যালকেন এই Wurtz রিঅ্যাকশনের দ্বারা তৈরি করা যায় না। Clear sir? এবার হচ্ছে ইন্টারমলিকুলার উর্জ। ইন্টারমলিকুলার উর্জে কি হয়? এই যে ব্রোমিন কি হয়, এখানে রেডিক্যাল তৈরি হয়, ফ্রি রেডিক্যাল তৈরি হয়। দুটো রেডিক্যাল কি হয় এভাবে এখানে যুক্ত হয়, এখানে যুক্ত হয়, দিয়ে একটা বন্ড ফর্ম করে, নতুন কার্বন কার্বন বন্ড ফর্ম করে, NaBr তৈরি করে। এটার ক্ষেত্রেও সেম, দেখো কি হবে, এখানে একটা এই বন্ডটাকে যদি আমি ভেঙে দিই স্যার, এই বন্ডটাকে ভাঙলে স্যার একটা রেডিক্যাল তৈরি হবে, এখানে একটা রেডিক্যাল তৈরি হবে, এখান থেকে সেম ভাবে রেডিক্যাল তৈরি হবে, তাহলে দুটো রেডিক্যাল জোড়া লেগে কি হয়ে যাবে, একটা সাইক্লোপ্রোপেন তৈরি হবে, তার সাথে NaBr। এখানে দেখো একটা চক্রাকার যৌগ নিয়েছি, তো NaR dry ether দিলে কি হবে, এইভাবে এটা জোড়া লেগে যাবে, আর হচ্ছে এটা এভাবে জোড়া লেগে যাবে, দেন এইরকম একটা যৌগ আমি পাবো। এটা ছিল হচ্ছে আমার ইন্টারমলিকুলার Wurtz Reaction. তো এই ছিল আমার তিনটে রিঅ্যাকশন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো এরকম আরো রিঅ্যাকশন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে।